অনেকদিন হয়েছে আমরা আমাদের টার্কিগুলোর ওইরকমভাবে কোনো আপডেট দিতেছিলাম না। আলহামদুলিল্লাহ আমাদের টার্কিগুলো সুস্থ আছে। দেখেন এখানে হচ্ছে আমার যে সাদা টার্কির পেয়ারটা আছে ওরাও ডিম দেওয়া শুরু করছে। অন্যদিকে হচ্ছে আমার একটা ফিমেল টার্কি কিছু ডিম নিয়ে বসছে, এটা আমি অনেক আগেই আপনাদের দেখাইছি। তো মোটামুটি অনেক দিন হয়ে গেছে ও ডিম নিয়ে বসছে, আমি ডিমটা চেকও দিছিলাম। কয়েকটা ডিমের মধ্যে রগের মতো ব্লাড দেখা যাইতেছে, এর মানে হচ্ছে কিছু ডিম ফার্টেল হইতে পারে। যাই হোক, অনেক দিন হয়েছে আমরা আমাদের টার্কিগুলারে বাইরে ছাড়তেছিলাম না। তো আজকে আমরা হচ্ছে প্ল্যান করে রাখছিলাম আগে থেকেই যে ওদেরকে একটু ছাড়বো বাইরে, ছাইরা হচ্ছে হাঁটাবো, কিন্তু ওদেরকে আমি ছাড়ি না একটা কারণেই। আপনারা জানেন আমরা কিছু চায়না ঘাস আইনা লাগাইছি আমাদের ফার্মে, যে ঘাসগুলা হচ্ছে আমরা টোটাল চাইতেছিলাম যে আমাদের ফার্মটা ছড়ায় যাক। যখনই আমরা আমাদের টার্কিগুলারে ছাড়ি ওরা হচ্ছে ওই ঘাসগুলারে খেয়ে ফেলে, তো এই জন্য হচ্ছে আমরা ওদেরকে ছাড়তে চাই না বেশি সময়। তো যখনই ছাড়ি চেষ্টা করি যে ওদেরকে সাথে সাথেই রাখার, কারণ হচ্ছে আমরা যদি এইখান থেকে সরে যাই তখনই দেখা যায় যে ওরা আমাদের যে ঘাসগুলো আছে এই ঘাসগুলারে খেয়ে ফেলে। যাই হোক, আমরা টার্কিগুলারে যখনই আমাদের ফার্মে ছাড়ি আমার কাছে খুব বেশি ভালো লাগে। এর একটা কারণ হচ্ছে টার্কি দেখতে অনেকটা হচ্ছে ময়ূরের মতো দেখা যায়, আর ছোটবেলা থেকেই আমার শখ হচ্ছে আমি ময়ূর পালবো। তো যেহেতু আমাদের কাছে ময়ূর নাই, টার্কি আছে, আমি দুধের সাথে হচ্ছে ঘোলে মিঠাইতেছি।
তবে সত্যি
সত্যি কথা বলতে টার্কিও দেখতে যথেষ্ট সুন্দর, ময়ূরের মতোই বলতে পারেন। যখন ওরা হচ্ছে প্রাপ্তবয়স্ক হয় ও পেখম মেলে তখন অনেকটা ময়ূরের মতোই লাগে। আর এদিকে হচ্ছে আমার কবুতরগুলারে এখন পর্যন্ত ছাড়া হয় নাই। সকালবেলা আইসাই আমি টার্কিগুলারে সময় দিতেছিলাম। একটা কবুতর ডিম দিছে থরের ভিতরে, যদিও আমি এই কবুতরগুলারে বসাবো না। আমার মনে হইতেছিল আমার লাল মুসালদাম পেয়ারটাই ডিম দিছে, যাই হোক ডিমটা ভেঙে গেছে। আর এইদিকে আমাদের টার্কিগুলা মনের আনন্দে পুরা ফার্মটা ঘুরে বেড়াইতেছে। দেখেন এখানে হচ্ছে আমি খাবার টাবার মাত্রই গোছাইতেছিলাম যে ওদেরকে খাবার টাবার দিব, এই জন্য একটা টার্কি হচ্ছে আমাদের মুরগির কেজের নিচে চলে আসছে, তো ওরে হচ্ছে এখানের থেকে যেমন হোক বের করতে হবে, কারণ এইদিকে ওদেরকে আমি রাখতে দেই না। আর আমাদের এই হোয়াইট কালারের যে ফিমেল টার্কিটা আছে ও আলহামদুলিল্লাহ ভালো উঠতে পারে। দেখেন মাত্র হচ্ছে সূর্য উদয় হইতেছিল। লাস্ট কয়েকদিন যাবত আমি নোটিস করছি আমার খুব ভালো একটা অভ্যাস হয়ে গেছে, যেটা আমার আগে ছিল না। তো সকালবেলা ঘুম থেকে ওঠা আমার জন্য আগে অনেক কষ্টকর থাকলেও এখন বর্তমানে সকাল সাতটা বাজতে না বাজতেই আমার ঘুম ভেঙে যায়। তো এটা আমার জন্য খুবই ভালো একটা পরিবর্তন আসছে। আর এটার কারণে হচ্ছে আমি আমার পাখিগুলা বলেন বা আমার অ্যানিমেলগুলা বলেন ওদের সাথে একটু বেশি সময় স্পেন্ড করতে পারি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রকৃতির সাথে সময় দেওয়ার ব্যাপারটা সত্যি অসাধারণ। যারা এখন পর্যন্ত লেট করে ঘুমান তারা হয়তো এই ব্যাপারটা বুঝতে পারবেন না। যাই হোক, এর ফাঁকে আমি আমার টার্কিগুলোর জন্য খাবার রেডি করে রাখছি। তো আজকে হচ্ছে ওদেরকে আমি একটু বাইরেই খাবার দিলাম, আর ভিতরে একটু চেক দিতে গেছি যে আমার এই টার্কিটা কি করতেছে। তো এই টার্কিটা ডিম পাড়ার পর থেকে বিশ্বাস করেন বা না করেন আমি দেখি না ও বাইরে বেরোয়, ও সবসময় ওর ডিম তা দেয় আর ওর যে মেল টার্কিগুলো আছে ওদেরকে আমি কখনোই তা দিতে দেখি নাই। আর আমাদের টার্কিগুলোরে যেহেতু আমরা সবসময় বাইরে ছাড়ি না, আমাদের কবুতরগুলো ওদের সাথে অত বেশি ফ্রি না, এই জন্য ওদের খুব খোলা থাকা সত্ত্বেও ওরা বের হইতাছে না, ওরা একটু হয়তোবা ভয় ভয় পাইতাছে। তো আশা করি মাঝে মধ্যে টার্কিগুলারে ছেড়ে রাখবো যাতে করে আমাদের কবুতরগুলোর সাথে ওদের বন্ডিং আরো ভালো হয়ে যায়। যদিও টার্কিগুলা কবুতরে কখনোই আমি দেখি নাই যে অ্যাটাক করতেছিল। আর এদিকে আলহামদুলিল্লাহ আমাদের একটা কবুতর দেখেন নিজেই নেস্ট করে বাসা করে দিছে, বাসা করে ও বাচ্চাও দিয়ে দিছে হয়তোবা। এখানে কবুতরগুলারে ছাড়ার পরে ওরা আর এখানে বসলো না, সবাই হচ্ছে উড়ে চলে গেল দূরে। আর এদিকে আমার বেয়াদব টার্কিগুলা দেখেন গাধার মতো আচরণ শুরু করে দিছে। গাধা যেই রকম হচ্ছে ভালো পানি দিলে ঘোলা করে খায়, আমার টার্কিগুলারও আমি যদি খাবার দিই বাটিতে, ওরা বাটিতে খাবে না, বাটির থেকে ফেলে তারপরে হচ্ছে খাবে। মোটামুটি অনেক সময় হয়েছে ওদেরকে বাইরে ছাড়ছি, তো এখন হচ্ছে ওদেরকে কেজের মধ্যে রেখে দিব। আবার আমার প্রত্যেকটা টার্কি সুন্দরভাবে ঢুকে গেল। আমার হোয়াইট কালারের যে টার্কিটা আছে এই টার্কিটা সবসময় আমার একটু জ্বালাতন করে বাইরে ছাড়লে, দেখেন ঢুকতে চায় না, আলহামদুলিল্লাহ ও ঢুকে গেছে। তো খাবারগুলো ওদেরকে এইখানেই দিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।